তো হ্যালো ফ্রেন্ডস, অনেকদিন পর আবার একটা নতুন ফ্রেন্ড নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো আজকে যে ভিডিওর টপিকটা হবে তা হয়তো তোমরা ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গেছো। তো আজকে যেটা হচ্ছে তা হচ্ছে ঐক্যশ্রী রিলেটেড ভিডিও, অর্থাৎ S B M C M ঐক্যশ্রীর টাকা তোমরা পাচ্ছ না কেন? অনেক দিনে অনেক দিন হয়ে গেলো, অনেকের টাকা ঢুকে গেছে, আবার অনেকের টাকা পাওনি তোমরা। অনেকের লট নাম্বার দেওয়া হয়ে গেছে, আবার কাকু কাকু লট নাম্বার এখনও পর্যন্ত দেওয়া হয়নি, অনেক দিন ধরে পেন্ডিংয়ে আছে বা ওয়েটিং লটে আছে। তো তোমরা কবে নাগাদ টাকা পেতে পারো, তো <clears throat> সম্পূর্ণ ভিডিওতে আলোচনা করবো। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকমই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো চলো শুরু করা যাক। তো তার জন্য আমরা একটা স্ট্যাটাস চেক করে নেবো। আমরা তার জন্য আমরা একটা স্ট্যাটাস চেক করে নেবো, W B M D F C Uttar Dinajpur দু হাজার তেইশ চব্বিশ। এখন আমরা ডিস্ট্রিক্ট ক্লিক করবো, মোবাইল নাম্বার দেবো ছিয়াশি পঁচানব্বই চব্বিশ সতেরো উনষাট, ডেট অফ বার্থ তোমার হচ্ছে এক দুই ছয় ছয় উননব্বই সাতাশ এগারো উননব্বই সাতাশ এগারো। তো এই ভাইয়ের অনেক দিন হয়ে গেলো লোন নাম্বার পড়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত পেমেন্ট পাইনি সে। কিন্তু কেন পাইনি তা আমি ভিডিওতে আলোচনা করব, তার আগে দেখে নাও সব কিছু ঠিকঠাক আছে, কিন্তু এর এই যে লট নাম্বার পড়ে গেছে, কিন্তু পেমেন্ট এখন পর্যন্ত আন্ডার প্রসেস আছে। ব্যাংকেও চেক করছিল, ব্যাংক ঠিকঠাক আছে, তবুও এখন পর্যন্ত পেমেন্ট আসেনি। এরকম অনেকের সমস্যা হয়েছে, মানে লট পড়ার পরেও অনেকের পেমেন্ট আসেনি, কিন্তু কেন আসেনি সেটা আমি বলছি। যেহেতু লোকসভা ভোট সামনে, তাই পেমেন্ট যাদের লট নাম্বার দিয়ে দেওয়া হয়েছে তো পেমেন্ট অনেকেরই দেওয়া, বেশিরভাগের পেমেন্ট দিয়ে দেওয়া হবে। আর যাদের যাদের লট পড়েনি তারা এখন আর লট পাবে না, একদম ইলেকশনের পর অর্থাৎ ভোটের পর তোমরা পেমেন্টগুলো পাবে বা লট পাবে, লটের পর তোমাদের পেমেন্ট দেওয়া হবে। আর যাদের ব্যাংকে ওয়েটিং ছিল তো তোমাদের সেগুলো অ্যাপ্রুভ করে দেওয়া হতে পারে, হয়তো ইলেকশনের পরেও অ্যাপ্রুভ করা যেতে পারে, কিন্তু এখন সেটা সঠিক বলা যাচ্ছে না। যেহেতু ইলেকশন আছে, ইলেকশনের আগে বেশিরভাগ তোমার টাকা পাওয়ার চান্স না থাকার সম্ভাবনাটা বেশি হচ্ছে। তাই তোমরা বেশিরভাগই যে কমেন্টগুলো করছো যে টাকা পাচ্ছি না টাকা পাচ্ছি না, তো যাদের লোন নাম্বার দেওয়া দিয়ে দেওয়া হয়েছে তো তোমাদের টাকা খুব শীঘ্রই পেয়ে যাবে। আর যারা যারা অনেক দিন হয়ে গেছে লোন নাম্বার দিয়েছে টাকা পাওনি, তো তোমরা ইলেকশনের পর টাকা পাবে। আর যাদের নতুন নতুন লোন নাম্বার দিয়েছিল তো তোমরা টাকা পেয়ে যাবে, তোমাদের টেনশনের কোনো কারণ নেই। আর যাদের ব্যাংকে বা অন্য অন্য পেন্ডিংয়ে রয়েছে তোমাদের অ্যাপ্রুভ করে দেওয়া হবে খুব শীঘ্রই, সেটা ইলেকশনের আগে হতে পারে হয়তো পরেও হতে পারে। যেহেতু আমি ডিস্ট্রিক্টে উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে নোডাল অফিসারের কাছে যে ইনফরমেশানটা পেলাম সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটি এইটুকুই ভিডিওটি ছিল, বেশি বড় করলাম না ভিডিওটা। তোমরা বেশিরভাগই ইলেকশনের পরে টাকাটা পেয়ে যাবে, আর পেন্ডিং থাকলে তোমরা তোমাদের ডিস্ট্রিক্ট নোডাল অফিসারের সঙ্গে যোগাযোগ করো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you friends, thank you for all, thank you for everyone.